আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাইরা, সৈয়দ শাহ আব্দুল মুগনি রচিত শেষ ঘন্টার প্রথম পর্বের পর আজ দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। আজ শুনছেন কিয়ামতের ধারাবাহিক বিবরণ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করতেও ভুলবেন না এবং দিনের বাণী যাতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে সেজন্য শেয়ার করতেও ভুলবেন না। Al-ameen tv bangla, ইমান বৃদ্ধি করে ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন, জীবনকে সুন্দর করুন। কিয়ামতের ধারাবাহিক বিবরণ। কম গুরুত্বপূর্ণ লক্ষণসমূহ পরিলক্ষিত হওয়ার পর খ্রিস্টানরা বিভিন্ন দেশ দখল করা শুরু করবে। এ সময় এক ব্যক্তি জন্ম নিবে আবু সুফিয়ানের বংশে। সে অনেক সৈয়দকে হত্যা করবে এবং তার শাসন চালাবে মিশর ও সিরিয়া বরাবর। ইতিমধ্যে বাইজান্টাইনের একজন মুসলিম শাসক একদল খ্রিস্টানের সাথে যুদ্ধে লিপ্ত হবেন এবং তিনি শান্তির সন্ধি স্থাপন করবেন অন্য একদল খ্রিস্টানের সাথে। খ্রিস্টানদের যে দলটি মুসলিম শাসকের সাথে যুদ্ধে লিপ্ত হবে তারা ইস্তাম্বুল দখল করে নিবে এক সময়। ইস্তাম্বুলের শাসক সিরিয়া পালিয়ে গিয়ে সেই খ্রিস্টান দলটির সাথে যোগ দিবেন যারা তার সাথে শান্তি স্থাপন করেছিল। সম্মিলিত দলটি প্রচণ্ড যুদ্ধে লিপ্ত হবে যুদ্ধবাজ খ্রিস্টান দলের সাথে। মুসলিমরা বিজয় অর্জন করবে। এর কিছুদিন পর সহায়তাকারী খ্রিস্টান দলের একজন সদস্য এসে দাবি করবে যে তাদের ক্রুশের অনুগ্রহে এ বিজয় সাধিত হয়েছে। মুসলিমরা জবাবে বলবে এ বিজয় হয়েছে ইসলামের কারণে। এ বাদানুবাদ একসময় খ্রিস্টান ও মুসলিমদের মধ্যে যুদ্ধের আকারে ছড়িয়ে পড়বে। মুসলিম শাসক নিহত হবেন এ যুদ্ধে এবং সিরিয়া চলে যাবে এ খ্রিস্টানদের অধীনে। এ খ্রিস্টান দলটি শান্তি স্থাপন করবে অন্য খ্রিস্টান দলটির সাথে যারা মুসলমানদের সাথে প্রথম যুদ্ধে লিপ্ত হয়েছিল। যে অল্প সংখ্যক মুসলিম অবশিষ্ট থাকবেন তারা চলে যাবেন মদিনায়। খ্রিস্টানরা মদিনা শরীফ থেকে অদূরে খাইবার নামক স্থান পর্যন্ত তাদের শাসন বিস্তার করবে। এ সমস্ত বিপদ থেকে উদ্ধার পাওয়ার আশায় মুসলিমরা ইমাম মেহেদী আলাইহিস সালামকে খুঁজে বের করার জন্য সচেষ্ট হবে। সে সময় ইমাম মেহেদী আলাইহিস সালাম অবস্থান করবেন মদিনা শরীফে, কিন্তু পরবর্তীতে মক্কায় চলে যাবেন। সিরিয়া, ইরাক এবং ইয়েমেনের সমস্ত ধর্মপ্রাণ মুসলিমরা যোগ দিবেন তার সাথে। অন্যান্য অনেক আরব দেশের সৈন্যবাহিনী যোগ দিবে তার দলে। যখন ইমাম মেহেদী আলাইহিস সালামের আবির্ভাবের খবর সবাই জেনে যাবে, খুরাসান নামক স্থান থেকে একজন বিশাল সৈন্যবাহিনী নিয়ে তাকে সহযোগিতা করতে এগিয়ে আসবেন। ইমাম মেহেদী আলাইহিস সালাম একজন সৈয়দ হওয়ায় আবু সুফিয়ানের সেই বংশধর যে ইতিমধ্যে অনেক সৈয়দ হত্যা করেছে, বিশাল এক সৈন্যবাহিনী পাঠাবে ইমাম মেহেদী আলাইহিস সালামকে হত্যার উদ্দেশ্যে। যখন এ বাহিনী মদিনা থেকে অদূরে এক মরুভূমিতে পৌঁছবে, তারা এক পাহাড় দেখতে পাবে। এ বিশাল সৈন্যবাহিনী যেই এ পাহাড়ে পৌঁছবে, দুজন ছাড়া বাকিরা সবাই তলিয়ে যাবে মাটির তলায়। বেঁচে যাওয়া দুজনের একজন ছুটে যাবে ইমাম মেহেদী আলাইহিস সালামের কাছে এ ঘটনার বিবরণ জানাতে, অন্যজন ছুটে যাবে আবু সুফিয়ানের বংশধরের কাছে।
এরপর সমস্ত দিক থেকে খ্রিস্টান সৈন্যরা একত্রিত হবে এবং প্রস্তুতি নিবে মুসলমানদের সাথে যুদ্ধ করার জন্য। এ বাহিনীতে থাকবে আশিটি পতাকা, প্রতিটি পতাকার অধীনে থাকবে বারো হাজার সৈন্য, সর্বমোট ন লাখ ষাট হাজার সৈন্য। ইমাম মেহেদী আলাইহিস সালাম মক্কা ছেড়ে মদিনায় যাবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারত করবেন। তারপর তিনি ধাবিত হবেন সিরিয়ার দিকে। তিনি দামেস্কে পৌঁছার পূর্বেই খ্রিস্টান বাহিনীর সাথে তার বাহিনীর যুদ্ধ বাঁধবে। ইমাম মেহেদী আলাইহিস সালামের বাহিনী বিভক্ত হয়ে যাবে তিন ভাগে। একদল পালিয়ে যাবে যুদ্ধক্ষেত্র থেকে, অন্য দল লাভ করবে শহীদের মর্যাদা এবং শেষ দল বিজিত হবে। এ বিজয়ের পর ইমাম মেহেদী আলাইহিস সালাম দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করবেন এবং তার সৈন্যবাহিনী পাঠিয়ে দিবেন চারদিকে। এরপর তিনি ইস্তাম্বুল আক্রমণ করতে অগ্রসর হবেন। শহরে পৌঁছার সাথে সাথে তার বাহিনী উচ্চস্বরে আল্লাহু আকবার ধ্বনি দিবে। তাকবীরের বরকতে ধ্বংস হয়ে যাবে শহরের দেয়াল। মুসলিমরা শহরে প্রবেশ করবে দলে দলে এবং হত্যা করবে কাফেরদের। তারপর ইমাম মেহেদী আলাইহিস সালাম সুশাসন প্রতিষ্ঠা করবেন সে দেশে। ইমাম মেহেদী আলাইহিস সালাম যখন শাসন কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, সে সময়ে একদিন গুজব ছড়িয়ে পড়বে যে সিরিয়াতে দাজ্জালকে দেখা গেছে। ইমাম মেহেদী আলাইহিস সালাম এ খবর শুনে সিরিয়ার দিকে ধাবিত হবেন। আগেই তিনি তার লোকদের পাঠিয়ে দিবেন দাজ্জালের খবর নিয়ে আসার জন্য। তারা এসে তাকে জানাবে যে এটা গুজব। ইমাম মেহেদী আলাইহিস সালাম সিরিয়া পৌঁছবেন। এর অল্প সময়ের মধ্যে দাজ্জাল নিজেকে প্রকাশ করবে। তার জন্ম হবে ইহুদি পরিবারে। তাকে সর্বপ্রথম দেখা যাবে সিরিয়া এবং ইরাকে। তার সাথে যোগ দিবে সত্তর হাজার ইহুদি। সে নিজেকে জান্নাত এবং জাহান্নামের প্রভু বলে দাবি করবে। অনেক দেশে ভ্রমণ করার পর সে পৌঁছবে ইয়েমেনে। তার এই ভ্রমণকালে অনেক কাফের যোগ দিবে তার সাথে। শেষ পর্যন্ত সে মক্কা শরীফের অদূরে এক স্থানে গিয়ে থামবে। মক্কা শরীফের পাহারায় ফেরেশতারা নিয়োজিত থাকায় দাজ্জাল মক্কা শরীফে প্রবেশ করতে পারবে না। এরপর সে চেষ্টা করবে মদিনা শরীফে প্রবেশ করতে, কিন্তু সেখানেও সে বাধাপ্রাপ্ত হবে ফেরেশতাদের দ্বারা। মদিনায় তিনবার ভূমিকম্প হবে। যাদের মধ্যে ঈমান ও ইসলাম দুর্বল তারা ভূমিকম্পের ভয়ে পালিয়ে যাবে মদিনা ছেড়ে, কিন্তু মদিনা থেকে বের হলেই তারা ধৃত হবে দাজ্জাল বাহিনীর দ্বারা। মদিনার একজন ধার্মিক লোক দাজ্জালের সাথে তর্কে লিপ্ত হবেন এবং সকলকে বলবেন, এ আমাদের প্রভু নয়, এ হল ভণ্ড দাজ্জাল। দাজ্জাল রাগান্বিত হয়ে তাকে হত্যা করবে। মৃত অবস্থা থেকে দাজ্জাল আবার তাকে জীবিত করবে এবং জিজ্ঞেস করবে, এখন তুমি বিশ্বাস করো যে আমি আল্লাহ? ধার্মিক লোকটি উত্তর দিবেন, এখন আমি সত্যি সত্যি নিশ্চিত যে তুমি দাজ্জাল।
দাজ্জাল রাগান্বিত হয়ে তাকে আবার হত্যা করতে চেষ্টা করবে, কিন্তু আল্লাহর ইচ্ছায় সে তার আর কোনো ক্ষতি করতে পারবে না। এরপর দাজ্জাল সিরিয়ার উদ্দেশ্যে ধাবিত হবে। ইমাম মেহেদী আলাইহিস সালাম সে সময়ে দামেস্কে দাজ্জালের সাথে যুদ্ধের প্রস্তুতি নিতে থাকবেন। এক সময় দামেস্কে আসরের নামাজের সময় ঘনিয়ে আসবে, মুয়াজ্জিন আজান দিবেন নামাজের জন্য। মুসল্লিরা নামাজের প্রস্তুতি নিতে ব্যস্ত হয়ে পড়বে। হঠাৎ ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন জান্নাত থেকে। তার দুহাত থাকবে দু ফেরেশতার কাঁধে। তিনি অবতরণ করবেন জামে মসজিদের পূর্ব মিনারে। একটা মই স্থাপন করা হবে মিনারে এবং তিনি নিচে নেমে আসবেন মই বেয়ে। ইমাম মেহেদী আলাইহিস সালাম যুদ্ধের সমস্ত আয়োজনের কথা ঈসা আলাইহিস সালামকে অবগত করে তাকে এর নেতৃত্ব গ্রহণের জন্য অনুরোধ করবেন। ঈসা আলাইহিস সালাম সব দায়িত্ব ইমাম মেহেদী আলাইহিস সালামের কাছে রাখতে বলবেন এবং জানাবেন যে তিনি এসেছেন দাজ্জালকে হত্যা করতে। পরের দিন সকালে ইমাম মেহেদী আলাইহিস সালাম তার সৈন্যদের প্রস্তুত করবেন যুদ্ধের জন্য। ঈসা আলাইহিস সালাম একটা ঘোড়া ও বর্ষা নিয়ে অগ্রসর হবেন দাজ্জালের খোঁজে। মুসলিমরা আক্রমণ করবে দাজ্জালের দলকে, ছড়িয়ে পড়বে ভয়ঙ্কর যুদ্ধ। যতদূর ঈসা আলাইহিস সালামের দৃষ্টির আওতায় আসবে তার নিঃশ্বাস ছড়িয়ে পড়বে ততদূর পর্যন্ত। কাফেররা যেই তার নিঃশ্বাসের আওতায় পড়বে ধ্বংস হয়ে যাবে সাথে সাথে। ঈসা আলাইহিস সালামকে দেখে দাজ্জাল পালাবে। ঈসা আলাইহিস সালাম তাকে অনুসরণ করে তাড়া করবেন এবং লুদ নামক স্থানে তাকে হত্যা করবেন বর্ষার আঘাতে। মুসলিমরা দাজ্জালের সৈন্যদের হত্যা করতে থাকবে চারদিক থেকে। ঈসা আলাইহিস সালাম শহর থেকে শহরে যাবেন এবং তাদের সান্ত্বনা দিতে থাকবেন যারা দাজ্জালের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। ইমাম মেহেদী আলাইহিস সালাম একদিন মৃত্যুবরণ করবেন এবং সমস্ত শাসন কাজ ও অন্যান্য দায় দায়িত্ব ঈসা আলাইহিস সালামের উপর ন্যস্ত হবে। তাঁর শাসনকালে চরম সুখ ও শান্তি ছড়িয়ে পড়বে চারদিকে। ইসলাম ছাড়া আর কোনো ধর্ম থাকবে না। তাঁর শাসনকালে একসময় ইয়াজুজ মাজুজের দল দেয়াল ভেঙে বের হয়ে আসবে। ইয়াজুজ মাজুজদের হাত থেকে রক্ষার জন্য মানুষজন নিয়ে ঈসা আলাইহিস সালাম তুর পর্বতে আশ্রয় নেবেন। আল্লাহর আদেশে একসময় ইয়াজুজ মাজুজের দল মারা যাবে এক ধরনের পোকার কামড়ে। ঈসা আলাইহিস সালাম তুর পর্বত থেকে নিচে নেমে আসবেন ইয়াজুজ মাজুজদের মৃত্যুর পর। ঈসা আলাইহিস সালাম চল্লিশ বছর পর মৃত্যুবরণ করবেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে তাকে দাফন করা হবে। ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পর ইয়েমেনের একজন উপজাতীয় নেতা নেতৃত্ব গ্রহণ করবেন। তিনি দেশ শাসন করবেন ধর্ম ও সুশাসনের ভিত্তিতে। বহু শাসক তার অনুসারী হবেন, কিন্তু ধীরে ধীরে আবার পৃথিবীতে অশান্তি সৃষ্টি হতে থাকবে। সমস্ত ভালো কাজ উঠে যাবে এবং খারাপ কাজে ভরে যেতে থাকবে এ পৃথিবী। এ সময়ে এক ধরনের কুয়াশা বা ধোঁয়া ছড়িয়ে পড়বে আকাশ ও মাটিতে। মুসলিমরা এক ধরনের শীত অনুভব করবে, কিন্তু কাফেররা অসচেতন হয়ে পড়বে এ কুয়াশায়। দীর্ঘ চল্লিশ দিন পর আকাশ আবার পরিষ্কার হবে। এরপর জিলহজ মাসের দশ দিন পর শুরু হবে এক দীর্ঘ রাতের। এ রাত এত দীর্ঘ হবে যে পথচারীরা অস্থির হয়ে যাবে, শিশুরা ক্লান্ত হয়ে পড়বে অধিক ঘুমের কারণে, পশুরা মাঠে গিয়ে ঘাস খাওয়ার জন্য চিৎকার শুরু করবে, কিন্তু সকাল হবে না। এ রাত হবে তিন রাতের সমান দীর্ঘ। অবশেষে পশ্চিম দিগন্ত থেকে ক্ষীণ সূর্যের উদয় হবে। এরপর আর মানুষের ক্ষমা প্রার্থনা বা ইসলাম গ্রহণ কোনোটাই আল্লাহর দরবারে গৃহীত হবে না। মধ্য আকাশে সূর্য ওঠার পর আর পূর্ব দিকে অগ্রসর না হয়ে পশ্চিম দিকে ফিরে আসবে এবং সূর্যাস্ত হবে। এরপর থেকে সূর্য আবার স্বাভাবিক নিয়মে এবং স্বাভাবিক উজ্জ্বলতা সহ উঠতে থাকবে প্রতিদিন। এর কিছুদিন পর ভূমিকম্পে ধ্বংস হবে মক্কার সাফা পর্বত। এরপর সেখান থেকে এক অদ্ভুত বিশাল আকৃতির জন্তুর আবির্ভাব হবে, যে কথা বলতে থাকবে মানুষের সাথে। জন্তুটি সমগ্র পৃথিবী ভ্রমণ করবে অত্যন্ত দ্রুততার সাথে। জন্তুটির সাথে থাকবে মুসা আলাইহিস সালামের ছড়ি, যা দিয়ে সে বিশ্বাসীদের কপালে এঁকে দিবে উজ্জ্বল লাইন, ফলে বিশ্বাসীদের মুখ হয়ে উঠবে উজ্জ্বল। জন্তুটি কাফেরদের নাক অথবা ঘাড়ে সুলাইমান আলাইহিস সালামের অঙ্গুলির ছাপ মারতে থাকবে, ফলে অবিশ্বাসীদের মুখ হয়ে যাবে কৃষ্ণবর্ণের। পৃথিবীব্যাপী এ কাজ সম্পন্ন করার পর জন্তুটি অদৃশ্য হয়ে যাবে পৃথিবী থেকে। এরপর এক ধরনের স্নিগ্ধ বাতাস সমস্ত বিশ্বাসীদের প্রাণ হরণ করবে। যখন সমস্ত মুসলিম মৃত্যুবরণ করবেন, কাফেররা নিয়ন্ত্রণ গ্রহণ করবে এ পৃথিবীর, তারা ধ্বংস করবে কাবা শরীফ, হজ বন্ধ হয়ে যাবে এবং মানুষের মন ও কাগজ থেকে উঠে যাবে পবিত্র কুরআন। আল্লাহর নাম নেয়ার মতো কেউ অবশিষ্ট থাকবে না এ পৃথিবীতে। সে সময় সিরিয়াতে ধন সম্পদ বেড়ে যাবে প্রচুর পরিমাণে। মানুষেরা সিরিয়ার দিকে ধাবিত হবে চারদিক থেকে। যারা যাবে না তাদের এক ধরনের অগ্নিকুণ্ডলী তাড়া করে নিয়ে যাবে সিরিয়ার দিকে। সে সময় পৃথিবী উন্নতির চরম শিখরে আরোহণ করবে। এভাবে অতিবাহিত হবে তিন থেকে চার বছর। দশই মুহাররম শুক্রবার সকালে সব মানুষ যখন কাজে ব্যস্ত থাকবে, হঠাৎ করে সিঙ্গা বেজে উঠবে। প্রথম দিকে এর শব্দ খুব তীব্র হবে না, ধীরে ধীরে এর তীব্রতা বাড়তে থাকবে যতক্ষণ না সবাই মৃত্যুবরণ করে। সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এরপর পশ্চিম দিকে সূর্যোদয় এবং এই সিংহাধ্বনির সৃষ্টির মধ্যে সময়ের ব্যবধান হবে একশো কুড়ি বছরের। পুনরুত্থান দিবস। পৃথিবী ধ্বংস হয়ে যাবার পর পার হয়ে যাবে চল্লিশ বছর। ইসরাফিল আলাইহিসসালাম দ্বিতীয়বার সিংগায় ফুঁ দিবেন। পৃথিবী এবং আকাশ আবার ফিরে আসবে এবং মৃতরা উত্থিত হবে কবর থেকে। কিয়ামতের প্রাঙ্গণে একত্রিত করা হবে সবাইকে। সূর্য খুব কাছে নেমে আসবে। মানুষের মগজ টকবক করে ফুটতে থাকবে যার উত্তাপে। ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত মানুষ প্রচণ্ড তাপে ভয়ে অস্থির হয়ে অপেক্ষা করবে, কিন্তু ধার্মিকদের জন্য মাটি মসৃণ ময়দায় পরিণত হবে, যা দিয়ে তারা ক্ষুধা নিবারণ করবে তৃপ্তির সাথে। তারা পিপাসা মেটাবে হাউজে কাউসারের পানি পান করে। মানুষ যখন কিয়ামতের প্রাঙ্গণে দাঁড়িয়ে থাকতে থাকতে অস্থির হয়ে পড়বে, তারা আদম আলাইহিস সালাম এবং অন্যান্য নবীদেরকে অনুরোধ করবে তাদের বিচার তাড়াতাড়ি করার জন্য আল্লাহকে অনুরোধ করতে। কিন্তু সমস্ত নবী একটা না একটা অজুহাত দেখিয়ে এই অনুরোধ জানাতে অস্বীকার করবেন। শেষ পর্যন্ত মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুরোধ জানাবে। আল্লাহর আদেশে তিনি এই অনুরোধ গ্রহণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদুয়ে আল্লাহ তাআলাকে জানাবেন তাদের অনুরোধের কথা। মহান আল্লাহ বলবেন, আমি অন্যদের জন্য তোমার অনুরোধ গ্রহণ করলাম, আমি নিজে উপস্থিত হয়ে তোমাদের কার্যকলাপের গণনা শুরু করব। ফেরেশতারা নামতে থাকবেন আকাশ থেকে এবং চতুর্দিক থেকে তারা মানুষজনদের ঘিরে ফেলবেন। এরপর আল্লাহর আসন নেমে আসবে নিচে, শুরু হয়ে যাবে মানুষের কর্মফলের গণনা। প্রতিটি মানুষের হাতে তুলে দেয়া হবে তাদের নিজস্ব আমলনামা, যাতে তাদের সারা জীবনের কর্মকাণ্ড লিখিত থাকবে। স্বয়ংক্রিয়ভাবে বইগুলো নেমে আসবে বিশ্বাসীদের ডান হাতে এবং অবিশ্বাসীদের বাম হাতে। আমাদের ভালো ও খারাপ কাজগুলো দাঁড়িপাল্লায় ওজন করা হবে। তারপর সবাইকে বলা হবে পুলসিরাত পার হতে। যাদের ভালো কাজের পাল্লা ভারী হবে তারা প্রবেশ করবে জান্নাতে, যাদের খারাপ কাজের পাল্লা ভারী হবে এবং আল্লাহ যাদের ক্ষমা করবেন না তারা পড়তে থাকবে জাহান্নামের মধ্যে। যাদের ভালো ও খারাপ কাজের পাল্লা সমান হবে তারা আরাফ নামক স্থানে ঠাঁই পাবে, যা হবে জান্নাত ও জাহান্নামের মধ্যবর্তী স্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্যান্য আম্বিয়া আলাইহিস সালাম, ওলি, আলিম, শহীদ, হাফিজ এবং অন্যান্য ধার্মিক ব্যক্তিরা আল্লাহর কাছে পাপীদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন। আল্লাহ মঞ্জুর করবেন তাদের অনুরোধ। এমনকি যাদের মধ্যে অতি সূক্ষ্ম ঈমান থাকবে তাদেরকেও জাহান্নাম থেকে সরিয়ে জান্নাতে প্রবেশের অনুমতি দেয়া হবে। জান্নাতে প্রবেশের অনুমতি তাদেরকেও দেয়া হবে যারা আরাফে থাকবে। শুধু কাফের এবং আল্লাহর অংশীবাদীদের চিরস্থায়ী অবস্থান হবে জাহান্নাম। যখন জাহান্নাম ও জান্নাতের বাসিন্দারা নিজ জায়গায় অবস্থান নিবে, আল্লাহ মৃত্যুকে ভেড়ার রূপ দিয়ে জাহান্নাম ও জান্নাতের মাঝখানে স্থাপন করবেন, যা জাহান্নাম ও জান্নাতের প্রতিটি বাসিন্দা দেখতে পাবে। আল্লাহ সবার উপস্থিতিতে ভেড়াটিকে জবেহ করে ঘোষণা দিবেন যে এরপর থেকে মৃত্যু কখনো জান্নাতবাসীদের স্পর্শ করবে না। এ ঘোষণা শোনার পর আনন্দ ছড়িয়ে পড়বে জান্নাতবাসীদের মধ্যে এবং জাহান্নামের বাসিন্দাদের মধ্যে অপরিসীম দুঃখ দুর্দশা ছড়িয়ে পড়বে। শেষ সময় কি ঘনিয়ে আসছে? চোদ্দশো বছর আগে পবিত্র কুরআনে এবং হাদিসে বর্ণিত কিয়ামতের লক্ষণসমূহ আজ পরিলক্ষিত হচ্ছে নানাভাবে।
আল্লাহ বলেছেন, তারা কি অপেক্ষা করছে যে শেষ সময় অতর্কিতে তাদের উপর এসে পড়বে? এ লক্ষণসমূহ এখনই চলে এসেছে। এসব সতর্কবাণী কি কাজে লাগবে যখন সে সময় আবির্ভূত হবে? সূরা মুহাম্মদ আয়াত নম্বর আঠারো। গণহত্যা ও অরাজকতা। পবিত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে সময় হাজর বৃদ্ধি পাবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হাজর কি? তিনি বললেন, হত্যাকাণ্ড। বুখারী। মুসলিম শরীফে বর্ণিত আছে, পৃথিবীর শেষ ততক্ষণ আসবে না যতক্ষণ না মানুষের উপর গণহত্যা এবং রক্তের বন্যা বয়ে যাবে। সমানে গণহত্যার তাণ্ডবলীলা চলছে। এক মতাবলম্বীর মানুষ আরেক মতাবলম্বীর মানুষকে হত্যা করছে নির্বিচারে। প্রথম বিশ্বযুদ্ধে কুড়ি মিলিয়নের বেশি লোক নিহত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মৃতের সংখ্যা ছাড়িয়ে যায় পঞ্চাশ মিলিয়নের উপরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আরও কত যুদ্ধ ঘটে গেছে বিভিন্ন দেশে, কোটি কোটি লোক প্রাণ হারিয়েছে এসব যুদ্ধে। স্নায়ুযুদ্ধ, কোরিয়ান যুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ, আরব ইসরায়েল যুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, ইরান ইরাক যুদ্ধ, আফগানিস্তান যুদ্ধ এবং এখনকার পাশ্চাত্য দেশগুলোর দ্বারা অন্যায়ভাবে আক্রান্ত ইরাক যুদ্ধে কোটি কোটি নিরীহ লোক প্রাণ হারিয়েছে এবং হারাচ্ছে। আজ পৃথিবীর দিকে তাকালে দেখতে পাই বর্তমানে বিভিন্ন দেশে চলছে আঞ্চলিক যুদ্ধ। বসনিয়া, চেচনিয়া, ফিলিস্তিন, কাশ্মীর প্রভৃতি আঞ্চলিক যুদ্ধে কত কত লোক প্রাণ হারাচ্ছে। বিখ্যাত শহরগুলো ধ্বংস হবে। কিয়ামতের লক্ষণসমূহের মধ্যে একটা হলো যে বিখ্যাত বিখ্যাত শহরগুলো এমনভাবে ধ্বংস হয়ে যাবে যে মনে হবে সেই শহরগুলোর অস্তিত্ব কোনোদিন ছিল না। আমরা ইতিহাসের দিকে তাকালে দেখতে পাই অনেক বড় বড় শহর যুদ্ধবিগ্রহ এবং প্রাকৃতিক বিপর্যয়ে পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, যার কোনো চিহ্নই আজ আর অবশিষ্ট নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা নাগাসাকির মতো বড় বড় শহরগুলো আণবিক বোমা মেরে পুরোপুরি ধ্বংস করে দেয়া হয়। ইউরোপীয় দেশগুলোর রাজধানী ও শহরগুলোর অভূতপূর্ব ক্ষতি সাধন করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে। আজ বাগদাদ, কাবুল, চেচনিয়া এবং ফিলিস্তিনের শহরগুলোতে বোমা ফেলে অভূতপূর্ব ক্ষতি সাধন করা হচ্ছে। হারিকেন, টাইফুন, সাইক্লোন, বন্যা প্রভৃতি প্রাকৃতিক বিপর্যয়ে ধ্বংস হচ্ছে জানমাল। আজ বিভিন্ন উন্নত দেশ তৈরি করছে নিউক্লিয়ার বোম, অত্যাধুনিক বোমারু বিমান, মিসাইল, যা দিয়ে এ পৃথিবীকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেয়া সম্ভব। চাঁদ দ্বিখণ্ডিত হবে। পবিত্র কোরআনে চুয়ান্নতম সূরা হল আল কামার। আরবি ভাষায় কামারের অর্থ হল চাঁদ। আল্লাহ বলেছেন, সময় ঘনিয়ে আসবে যখন চাঁদ দ্বিখণ্ডিত হবে। সূরা আল কামার আয়াত নম্বর এক। দ্বিখণ্ডিত বোঝাতে এখানে যে আরবি শব্দ ব্যবহার করা হয়েছে, আরবি ভাষায় তার বিভিন্ন অর্থ হয়। সবচেয়ে কাছের অর্থ হল দ্বিখণ্ডিত, অপর অর্থ হল লাঙল দিয়ে জমি কর্ষণ করা। যেমন সূরা আল আবাসার ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি প্রচুর পানি বর্ষণ করি, তারপর আমরা এতে শস্য, আঙুর, গুল্ম, জলপাই এবং খেজুর উৎপাদন করি। সূরা আল আবাসা আয়াত নম্বর পঁচিশ থেকে উনতিরিশ। এক্ষেত্রে একই আরবি শব্দ ব্যবহার করা হয়েছে কর্ষণ বুঝাতে। উনিশশো উনসত্তর সালের বিশে জুলাই চাঁদের মাটিতে যে পরীক্ষা নিরীক্ষা চালানো হয় তার ঘোষণা হয়তো চোদ্দশো বছর আগে পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। সময় ঘনিয়ে আসবে যখন চাঁদ দ্বিখণ্ডিত হবে। এখানে হয়তো দ্বিখণ্ডিত বুঝাতে চাঁদের মাটি কর্ষিত করার কথা বলা হয়েছে। উনিশশো উনসত্তর সালের বিশে জুলাই আমেরিকার নভোচারীরা চাঁদে পদার্পণ করেন। তারা চাঁদের মাটি খুঁড়ে সংগ্রহ করেন মাটি ও পাথর। ঘন ঘন ভূমিকম্প হবে। হাদিস শরীফে বর্ণিত আছে, শেষ দিন ততক্ষণ আসবে না যতক্ষণ না পৃথিবীতে ঘন ঘন ভূমিকম্প হবে। বুখারী। হাদিস অনুযায়ী অধিকাংশ ভূমিকম্প সংঘটিত হবে পৃথিবীর শেষ সময়ে। ইউনিভার্সাল অ্যালমানাকের পরিসংখ্যান অনুযায়ী এক হাজার থেকে আঠারো সালের মধ্যে পৃথিবীতে মাত্র একুশটি বৃহৎ আকারের ভূমিকম্প সংঘটিত হয়েছে। আঠারোশো থেকে উনিশশো সালের মধ্যে বৃহৎ আকারের ভূমিকম্প সংঘটিত হয়েছে আঠারোটি এবং উনিশশো থেকে উনিশশো পঞ্চাশ সালের মধ্যে এর সংখ্যা তেত্রিশটি। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো একানব্বই সালের মধ্যে ভূমিকম্প হয়েছে তিরানব্বইটি, যা পূর্বের অর্ধ শতাব্দীর তুলনায় প্রায় তিন গুণ এবং যা কেড়ে নিয়েছে পৃথিবীব্যাপী এক দশমিক তিন মিলিয়ন মানুষের জীবন। সুতরাং দেখা যাচ্ছে পৃথিবীর আয়ু যতই শেষ সময়ের দিকে এগিয়ে যাচ্ছে ততই ভূমিকম্প এবং প্রাণহানির সংখ্যা বেড়েই চলেছে। দারিদ্রতা বৃদ্ধি পাবে। পবিত্র হাদিসে বর্ণিত আছে যে দরিদ্র ও ক্ষুধার্ত মানুষের সংখ্যা বৃদ্ধি পাবে, যা শেষ সময়ের প্রথম পর্যায়ের লক্ষণসমূহের একটা লক্ষণ। হাদিস অনুযায়ী লাভ শুধুমাত্র ধনীদের মধ্যে সীমাবদ্ধ থাকবে, দরিদ্ররা এ থেকে উপকৃত হবে না। তিরমিজি। দারিদ্রতা হল মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান ও চিকিৎসার অভাব। আজ এশিয়া, আফ্রিকা, মধ্য আমেরিকা এবং পূর্ব ইউরোপের অসংখ্য মানুষ বাস করছে দারিদ্র্য সীমার নিচে। আমাদের দেশের দিকে তাকালে দেখতে পাই যে ধনীরা দিন দিন ধনী হচ্ছে এবং গরিবরা হচ্ছে গরিব। দেশের অর্থ সম্পদ কুক্ষিগত হচ্ছে হাতে গোনা কিছু সংখ্যক ধনবান মানুষের হাতে। ইউনিসেফের হিসাব অনুযায়ী আজ পৃথিবীর প্রতি চারজনে একজন মানুষ বাস করছে চরম দারিদ্রতার মধ্যে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার হিসাব অনুযায়ী দু হাজার সালে পৃথিবীর আটশো ছাব্বিশ মিলিয়ন মানুষের ক্ষুধা নিবারণের জন্য যথেষ্ট খাদ্য ছিল না। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, তোমাদের মধ্যে যারা প্রচুর ধন সম্পদ পেয়েছে কখনো শপথ নিও না যে তোমরা তোমাদের আত্মীয়, দরিদ্র এবং আল্লাহর পথে যারা পরবাসী হয়েছে তাদের সাহায্য করবে না। তোমরা কি চাও না তোমাদের প্রভু তোমাদের ক্ষমা করে দেন? আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা আন-নূর আয়াত নম্বর বাইশ। দরিদ্র মানুষের সংখ্যা বেড়ে যাওয়ার প্রধান কারণ আমাদের মধ্যে কোরআন ও সুন্নাহর বিষয়ে শিক্ষার অভাব। কোরআন হাদিসে দরিদ্রদের যে জাকাত দেওয়ার কথা বলা হয়েছে, আমরা তা দান করি না। আজ আমাদের দেশের অনেক ধনী মানুষ জাকাত দেয়া জুলুম বলে মনে করেন, যে কারণে আজ পৃথিবীতে ধনী ও গরিব মানুষের মধ্যে সম্পদের ব্যবধান বাড়ছে। জাকাতের সুষ্ঠু বন্টন হলে দরিদ্র মানুষের সংখ্যা কমে আসত। ব্যাপক হারে দারিদ্রতা বৃদ্ধি একটি লক্ষণ, কিয়ামতের লক্ষণগুলোর একটি লক্ষণ। আজ এখানে সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।